হ্যালো এভরিওয়ান, ফেসবুকে ফেক অ্যাকাউন্টের বা যে কোনো আইডি বা পেজের ডিটেলস কীভাবে বাইর করবেন, বিশেষ করে ফোন নাম্বার, ইমেল, লোকেশান এবং ওই প্রোফাইলের যে ছবি ব্যবহার করা হয়েছে সেটা সর্বপ্রথম কোথায় আপলোড করা হয়েছে, এই বিষয়গুলো কীভাবে বাইর করবেন আমরা সেটাই দেখব। তো চলুন আমরা এটাকে ফ্রি যে ওইগুলো আছে সেগুলো ব্যবহার করে কিভাবে একটা ফেক আইডির নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো বাইর করবেন এবং ছবিটা বিশ্লেষণ করবেন। তো প্রথমে আমরা গুগল ব্যবহার করে এই ছবিটা বিশ্লেষণ করি। চলুন, আপনি যদি গুগল ব্যবহার করে কোনো ছবির ডিটেলস বাইর করতে চান তাহলে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগল ক্রোম আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখবেন এই যে সার্চ বাটনের এখানে মাউসের সাথে একটা ক্যামেরা আইকন আছে, আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আমি গ্যালারি থেকে একটা কমন ফেক আইডির ছবি নিয়ে আসি। ওকে, আমি একটা ছবি নিলাম। সাধারণত ফেসবুকে ফেক আইডিগুলোতে এই ধরনের ছবি ব্যবহার করা হয়। তো এই ছবিটা আমি যখন দিলাম তারা সার্চ বারে নিয়ে আসছে। এখানে এই ছবিটা মূলত কোন কোন সোশ্যাল মিডিয়াতে আছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আপনি এগুলো রিসার্চ করলে বুঝবেন। এর বাইরে আপনি ভার্চুয়াল ম্যাচে চেক করতে পারেন, এখানে আপনি এটার একটা তথ্য পেয়ে যাবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অ্যাবাউট this image, এখানে ক্লিক করলে আপনি জানতে পারবেন আসলে এই ছবিটা কত সালে সর্বপ্রথম কোথায় কোন সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে। এখান থেকে আপনি এটা চেক করে নিতে পারবেন। এরপরে আমরা চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আমার সামনে একটা ফেস পড়লো, আমি এটাতে আসলাম অ্যান্ড এটাতে আসে অ্যাবাউটে ক্লিক করবো। অ্যাবাউটে ক্লিক করলে এটার কিন্তু ফোন নাম্বার এবং লোকেশান এখানে দেওয়াই আছে, ফোন নাম্বার লোকেশান দেওয়া আছে, অনেকের পেজে ইমেলও দেওয়া থাকে, আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এর বাইরে যদি আমরা একটা আইডি দেখি, আমি যদি একটা আইডি দেখার চেষ্টা করি, সরি, ওকে, আমি একটা আইডিতে যাই অবস্থা। এই ধর আইডিতে আসলে আপনি এখানে ডিটেলস সি মোড়ে আসবেন। এখানে অনেক সময় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ইমেল লোকেশনও দেওয়া থাকে। তবে প্রাইভেসির কারণে অনেকে সেটা অনলি মি করে রাখলে কিন্তু আপনি সেটা পাবেন না। আর যদি এটা ওপেন করা থাকে সেক্ষেত্রে আপনি তার কিন্তু এখানে অ্যাবাউটে আসলে ফোন নাম্বার, ইমেল এবং কি অন্যান্য লোকেশান পেয়ে যাবেন। এর বাইরে কোনো ফেক আইডি যদি আপনি ধরতে চান সেক্ষেত্রে ভিডিও কলের আমন্ত্রণ জানাতে পারেন। যদি ভিডিও কল দেয় তাহলে তাকে ধরে ফেলতে পারেন। এছাড়া আপনি ফোন নাম্বার ফেলে সেটা সেভ করে কিন্তু আপনি তার অন্যান্য অনেক কিছু ডকুমেন্ট কিন্তু আপনি আপনার হাতে নিয়ে আসতে পারবেন।